Radhe Radhe বন্ধুরা, এখন বাজে 5:51। তো সকালে আমি আমার গোপাল সোনার কীভাবে সেবা করি সেই ভিডিও আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি যখন উঠেছি দেখি একদম পুরো অন্ধকার। তারপর আমি গোপাল সোনাকে উঠিয়ে ঘুমের থেকে বসালাম, হাতে তালি বাজিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে। তারপর গোপাল সোনাকে উঠিয়ে বসিয়ে আমি কি করলাম, গোপাল সোনার বাসনগুলোকে একটু ধুয়ে নিলাম। তারপর একটু পরিষ্কার হয়ে আসলো, দেখো কি সুন্দর। তারপর কি করলাম, আমি ফুল তুলে নিলাম গোপাল সোনাকে পুজো দেওয়ার জন্য। তারপর চলে আসলাম আমি আমার গোপাল সোনার রান্নাঘরে। রান্নাঘরে চলে এসে গ্যাসের চুলাটাকে একটু মুছে নিলাম। তারপর গ্যাস অন করে আমি সসপ্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটাকে গরম হওয়ার সাথে সাথে আমি গোপাল সোনার জন্য মগে জল নিয়ে নিলাম, কারণ গোপাল সোনাকে আমার স্নানও করাতে হবে, তার সাথে সাথে একটু ভোগে জল দিতে হবে। প্রচণ্ড ঠান্ডা তো, তার জন্য আমি সকাল সকাল গোপাল সোনাকে একটু গরম জল সেবা দিই। তো তুলসী পাতা একদমই ছিল না বাড়িতে, তো আমি তুলসী পাতা একটু তুলে নিলাম। আর ভোগের থালা একটু তুলসী পত্র দিয়ে দিলাম, আর জলের গ্লাসেও একটু তুলসী পাতা দিয়ে গোপাল সোনাকে ভোগ দিলাম। গোপাল সোনাকে আমি একটু জল সেবা করালাম। তারপর আমি গোপাল সোনাকে মুখটাকে একটু মুছিয়ে দিলাম। এবার আমার গোপাল সোনাকে আমি ভোগের থালা রেডি করে নিয়েছি। এখন আমি প্রদীপ জ্বালাবো, তেল দিয়ে দিলাম আর নতুন শোলটা তুলো দিয়ে বানিয়েছি। এখন আমি আরতি করছি হরে কৃষ্ণ মহামন্ত্র বলে। আমি প্রত্যেকদিন গোপাল সোনাকে আরতি করি। তারপরে আমি আমার গুরুদেবকেও স্মরণ করলাম আর হরে কৃষ্ণ মহামন্ত্র বলে গুরুদেবের আরতি করলাম। এবার আমার সকালবেলা গোপাল সোনার ভোগ সেবা আরতি হয়ে গেছে। এবার চলো, চলে আসবে দুপুরবেলা রান্না। আমি যে ভিডিওটা তোমাদেরকে এখন দেখাচ্ছি সেই ভিডিওটা হচ্ছে আমার গোপাল সোনার জন্য আমি সারাদিন কি কি করি সেই ভিডিওটা আজকে তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, আমার বর নিয়ে এসেছিলো ভেন্ডি আর আলু, আর করলার আলু দিয়ে ভাজি করব। তো এখন ভেন্ডি আর আলুর তরকারি বানাবো, তার সাথে সাথে করলা ভাজি। তো আমি কি করলাম, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো। প্রথমে আমি ভাবছি যে একটু ভাজাটা করে নেব। তো একটু কালিজিরা সম্বার দিয়ে আমি ভাজাটাকে বসিয়ে দেবো। দেখো আমার অন্ন হয়ে গেছে। তো কালিজিরা তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো তেল পুরো গরম হয়ে গেছে। এবার কালিজিরা যখন একটু ভাজা ভাজা হয়ে আসছে, এর মধ্যে দিয়ে দিলাম করলা আর আলু, উস্তা আর কি, উস্তা ভাজি করছি গোপাল সোনার জন্য। কেউ কেউ উস্তা বলে, কেউ আবার করলা বলে। তো আমি সব কিছু দেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার ভাজাগুলো হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে গোপাল সোনার জন্য ভাজাগুলোকে উঠিয়ে নিলাম। তারপর কি করলাম, তেল দিয়ে দিলাম। এবার গোটা জিরা দিয়ে দিলাম সোমবাসের মধ্যে, তোমরা কেউ পাঁচফোড়নও দিতে পারো। তো আমি এবার আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, এর মধ্যে আমি ভেন্ডিগুলোকে দিয়ে দিব। তো সামান্য পরিমাণ মতো আমি ভেন্ডির মধ্যে একটু কী দিলাম, হলুদের গুঁড়ো আর নুনটা একটু পরে দেবো, তা না হয় ভেন্ডিগুলো একদম মজে যাবে, তার জন্য আমি নুনটা একটু পরেই দিই। তো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কারণ সর্ষে বাটা করার জন্য আমার নিরামিষ পাটাপুতো নেই। তো তার জন্য আমি কি করলাম, জিরে গুঁড়ো দিয়েই এই ভেন্ডির তরকারিটা বানালাম। তো সামান্য পরিমাণ মতো এখন একটু জল দিয়ে দিলাম, তারপর একটু ঢেকে রাখবো। দেখো হয়ে গেছে আমার গোপাল সোনার জন্য ভেন্ডির তরকারি। তো চলে এসো, আমার লাড্ডু সোনার এখন দুপুরে ভোগ তোমরা দর্শন করবে। চলে আসলাম এখন আমার লাড্ডু সোনার রুমে।
এবার তোমরা দর্শন করো আমার গোপাল সোনা দুপুরের ভোগ সেবা। তো এখন আমি আবার প্রদীপ জ্বালিয়ে গোপাল সোনাকে আরতি করছি। ঠিক এভাবেই আমি আমার গোপাল সোনাকে প্রত্যেক দিন সকাল থেকে দুপুর পর্যন্ত এইভাবেই সেবা করি। সন্ধ্যার ভিডিওটা তোমাদের কাছে আমি আরেকদিন নিয়ে আসবো। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।